সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে মাঠে বৃষ্টির পানিতে ধানগুলো প্রায় ডুবে যাওয়ার মতো ভাব। অনেক জায়গায় ধান ডুবে গেছে। এই যে এখানে কিছুটা দেখা যাচ্ছে ধানের মাথা, অর্থাৎ ধান নতুন করে রোপণ করা হয়েছে। আর এই দিকে কিন্তু ধান দেখাই যাচ্ছে না, একদম পানির নিচে। কারণ একটাই, সেটা হচ্ছে যে এখানে পানিটা নিষ্কাশন অথবা পানিটা যে বের হয়ে যাবে এর কোনো কিন্তু রাস্তা নেই। এই দেখেন ধানের কিছুটা মাথা দেখা যাচ্ছে, মাঠ জুড়ে কিন্তু পানি ভরা, সম্পূর্ণ মাঠেই পানি। কারণ এটা যদি বেরোনোর রাস্তা থাকতো তাহলে কিন্তু এরকম পানি হতো না।
প্রিয় বন্ধুরা, আজকে দেখাচ্ছি কুষ্টিয়া ছাইবাড়িয়া
দেখেন এটার অবস্থান কিন্তু কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার বারুইপাড়া ইউনিয়ন, অর্থাৎ বা ছাইবাড়িয়া মাঠ। এই ছাইবাড়িয়া মাঠটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, কিছুটা দেখাচ্ছি। এখানে কিছুটা ধানের মাথাগুলো দেখা যাচ্ছে, তাও পানির নিচে 95% তলিয়ে গেছে। এই পানি নিষ্কাশনের যদি ব্যবস্থা না থাকে, অর্থাৎ ব্যবস্থা যদি না করা হয়, তাহলে এই ধানের ফসল খুব একটা ভালো হবে না। এখন টোটাল মাঠ জুড়েই কিন্তু ধান চাষ করা হয়েছে, কিন্তু অতিবৃষ্টির কারণে এই অবস্থা। আর এরকম অবস্থা হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে যে আশপাশে যে ক্যানালগুলো রয়েছে সেই ক্যানালগুলো কিন্তু নিষ্কাশন নাই, যার কারণে এই বৃষ্টির পানি এইভাবে বন্দি হয়ে রয়েছে। আর বন্দি হওয়ার কারণেই কৃষকদের এই ধান চাষে কিন্তু ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত যে এই পানি নিষ্কাশন, অর্থাৎ যে খালগুলো রয়েছে, এখানে একটা খাল রয়েছে রামখাল, সেই খালটাও যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু এই ধানগুলো বেঁচে থাকে। এভাবে যদি দীর্ঘ সময় দীর্ঘদিন পানি থাকে তাহলে ধানের কিন্তু অনেক ক্ষতি হবে। সবাই ভালো থাকবেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি নজরে নেবেন এই প্রত্যাশা রেখেই আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।